আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আজকে দেখাবো ছহি বড় চোর পন্ডিত। এই কিতাবের নাম হলো ছহি বড় চোর পন্ডিত। এটা লেখক হলো মুন্সি রিয়াজউদ্দিন, ঠিক আছে? দেখেন এটা প্রকাশিত হয়েছে তেরোশো বত্রিশ সালে, মানে এটা আগে ছিল উর্দুতে, তারপর বাংলা প্রকাশ হয়েছে তেরোশো বত্রিশ সালে। তাহলে বুঝতে পারছেন কত আগে। দেখেন মূল্য মনে হয় চার আনা মাত্র, মানে যখন এই কিতাবটি প্রকাশ হয়েছে তখন ছিল চার আনা এটার মূল্য, ঠিক আছে? তো এটা সম্পূর্ণ পিডিএফ ফাইল হবে, যাদের পিডিএফ প্রয়োজন হবে শুধু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন। চলুন কি আছে না আছে এই বিষয় নিয়ে আলোচনা করতেছি এবং কি এই কিতাবে কি আছে না আছে আমি রিভিউ দেওয়ার চেষ্টা করতেছি। ভিডিওটা সম্পূর্ণ আপনারা মন দিয়ে দেখতে থাকবেন। দেখেন হুয়ালগনি ছহি বড় চোর পন্ডিত, দেখেন সব দেওয়া আছে একদম ফুতি আকার, এটা কিন্তু ফুতি, ঠিক আছে? কাহিনী আরম্ভ ফুতি, দেখেন সব দেওয়া আছে। দাঁড়ান কি কি আছে, আচ্ছা কোন বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে এটা তো দেখার আপনাদেরও একটা মনে খটকা থাকে, আমারও খটকা থাকে। তো দেখ চলুন, এখানে লেখা আছে চোর পণ্ডিত সজাগ হইয়া টাকা না পাইয়া আফসোস করে সেই টাকা ছিনিয়ে এনে তাহার বয়ান। আচ্ছা আচ্ছা আচ্ছা, কী কাজের এটা সেটা তো একটা জানার দরকার আপনাদেরও আমারও। আচ্ছা প্রথম দেখি, দাঁড়ান প্রথম থেকে শুরু করাটা মনে হয় ভালো হবে। কি বলছে এখানে দেখি, চোর পণ্ডিত বিষয়। আচানক বুদ্ধি এক মনেতে করিল, সাহেবের মধ্যে দিয়া কান্দিয়া চলিল, কান্দিতে দেখিয়া লোকে ফুতে বিবরণ কি বিবরণ কিহে মিয়া কান্দ তুমি কিসের কারণ, কারে কিছু নাহি কহে কান্দে উবা উবরায়। তারপর ফোদ্দার দোকানে এক পৌঁছিল তরায়, ফোদ্দায় দেখিয়া তারে পুছে ফুসে সযতনে, কি লাগিয়া কান্দ তুমি সজল নয়নে। চোর পণ্ডিত বলে মোর টাকা নিল চোরে, এ কারণে কান্দি আমি শহরে শহরে। ফোদ্দার কহেন সেই কেমনেতে নিল। চোর পণ্ডিত শুনি তারে কহিতে লাগিল, আপনি টাকার তোরা রাখ এইখানে, আপনি টাকা তোরা রাখ এইখানে, তবে দেখাইতে পারি নিলেন কেমনে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই হাস্যকর বিষয় লাগলো। মানে চোর পণ্ডিত মানে গুরুজন বা মানে একজন মুরব্বী জিজ্ঞাসা করছে যে তোমার টাকা চোর নিল কেমন, তখন সে বলছে যে আপনার টাকাগুলো এখানে রাখেন, আমি দেখাইতেছি কীভাবে নিল। আচ্ছা আচ্ছা, বিষয়টা বুঝতে পারছি। কাজটা কি সেটা তো একটা দেখার দরকার, নাকি এটার ভিতরে শুধু বিভিন্ন আলোচনা পুঁথি বিভিন্ন জনের গল্প এরকমও মনে হয় হইতে পারে। যেমন গাজী কালুর বিভিন্ন কিচ্ছা, বিভিন্ন মালেতা বানের সরি মালেকা ভানু, তারপর লাল ফড়ি নীল ফড়ি, তারপর গহুর বাদশা, হ্যাঁ গাজী কালু, এরকম, তারপর ইউসুফ জলেখা যেমন কাহিনী, আমার মনে হয় এটাও এরকম কাহিনী চোর পণ্ডিতের, আমার এরকমই মনে হচ্ছে। যাই হোক, যাদের পিডিএফটা প্রয়োজন হবে শুধু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন। পিডিএফটা পৃষ্ঠা হলো উনচল্লিশ পৃষ্ঠা, অনেক পুরোনো বইয়ের পিডিএফ, তো যাদের প্রয়োজন হবে শুধু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিন দেওয়া আছে। এখন তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।